আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। নেহা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। থাম্বনেল ও টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকে কি হতে চলেছে। আজকে হতে চলেছে ওয়ান কে সাবস্ক্রাইবারের সেলিব্রেশন।
तुम्हारा ले सकते हैं, हाई कर दो चैनल।
তার জন্য আমি চলে এসেছি এখানে কেকের দোকান। তো কেকের দোকানে এসে অর্ডার দিয়ে দিয়েছি, তারপরে একটু ভিডিও ক্লিপ নিলাম। কেকের দোকানের ছেলেটাকে আমি বললাম ক্যামেরাতে একটু হাই করে দাও, তোমাকে কি ভিডিও ক্লিপে নিতে পারি? তো বললো যে হ্যাঁ। তো ও আবার হাই করলো। এই সবটা কেকের মধ্যে কোনটা কেক আমি আমার জন্য নিলাম সেটা এখন দেখাচ্ছি না, বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো গাইজ ফাইনালি কেক নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির জন্য রওনা দিয়েছি। তো আমি বাড়ি চলে এসেছি, কিন্তু কেকটা এখন দেখাচ্ছি না, পরেই দেখাচ্ছি। একেবারে যখন ডেকোরেশন করে নেবো তারপরেই দেখাচ্ছি। আর ডেকোরেশনের জন্য এখানে বেলুন চিপকানোর জন্য একটা শ্যালো টেপ নিয়ে এসেছি। শ্যালো টেপ না, এটা আঠা টেপ আছে, তো সেটা নিয়ে এসেছি। আর একটা স্প্রে নিয়ে এসেছি। তারপরে দেখো আমার স্টুডেন্টরা ছিল, তো ওদেরকে ক্লাস করাতে করাতে আমি গিয়েছিলাম মাকে একটু দেখতে দিয়ে, তো ওরাই আমাকে আবার বেলুন ফুলিয়ে দিল। তো এখানে আয়ুষকে দেখতে পাচ্ছ কীরকম কোদাচ্ছে। আর এখানে দেখো রুমের পুরো লুকটা, রুমটা হালকা একটু সাজিয়েছি, বেশি কিছু সাজাতে পারিনি। আর আমার স্টুডেন্টদেরকে রেডি হওয়ার জন্য পাঠিয়ে দিয়েছি তাদের বাড়ি, ওরা আসছে।
লুকটা দেখো রুমের, বেশি কিছু ডেকোরেশন করতে পারিনি, সাধারণ অল্প একটু ডেকোরেশন করেছি, কারণ আমার এক হাজার সাবস্ক্রাইবার, সেই কারণে। যদি বেশি হতো তাহলে হয়তো আর একটু ভালো করতাম ডেকোরেশন। এখন কেক আনা হয়নি, কেক আসবে, তারপরে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ দেখতেই পাচ্ছ ওরা রেডি হয়ে চলে এসছে সব কটা বাচ্চা, আরও কিছু কিছু বাকি আছে, ওরা আসছে। আর এখানে দেখো আয়ুষ খাটের উপরে চাপতে গিয়ে পড়ে যাবে। তো দেখো এটা হচ্ছে cake, Neha lifestyle one K সাবস্ক্রাইবারের এটা হচ্ছে কেক। তো আমি উপরে লিখেছি, আমি নিচে লিখতে বলেছিলাম সাইডগুলোতে যে নেহা লাইফস্টাইল নামটা একটু বড় হয়ে যাচ্ছে, তো সাইডগুলোতে লিখে দেবে, কিন্তু লেখেনি, উপরে লিখে দিয়েছে। মানে আমি দেখতে পাইনি, আমি বাইরে ছিলাম, ভেতরের দিকে লেখা হয়েছে, ওই কারণে দেখতে পাইনি। তো গাইজ কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখতেই পাচ্ছ বাচ্চা পাটিদেরকে সবটাকে দাঁড় করে দিয়েছি আমি খাটের উপরে একটু সেলফি নেওয়ার জন্য। তো ওরা সব কটা দাঁড় হয়ে গেছে আর সব কটা রেডি হয়ে চলে এসেছে। কী সুন্দর লাগছে সবাইকে দেখতে, আর আমার থেকে ওরা বেশি এনজয় করছে, তো আমারও খুব ভালো লাগছে।
ওরা সবাই জানে যে আমি ইউটিউবে ব্লগ করি বা ভিডিও করি, কিন্তু ওরা এটা জানে না যে ইউটিউবের জন্যই আমি কেকটা কাটতে চলেছি। ওরা জানে যে আজকে আমার জন্মদিন, সেই জন্য সবাই বলছে happy birthday to you ma'am, happy birthday to you, এরকম করে বলছে। আর ওরা সবাই আমার ভিডিও দেখে, সে কারণে ওরা সবাই জানে যে আমি ইউটিউবে মানে ভিডিও করি। তো এখানে দেখো ফাইনালি কেকটা কাটবো। আর এখানে স্প্রে করছিলো, ফ্যানগুলো আমার মাথার উপরে আমার কেকের উপরে পড়ছিলো, তো আমি একটু বলছিলাম বন্ধ কর, ফ্যানটা অফ কর, ফ্যানটা চলছিল। আর বাচ্চারা তো অনেক খুশি আছে, দেখে কি আনন্দ লাগছে। তো এখানে ফাইনালি কেকটা কাটিং হচ্ছে। অনেকে বলতে পারো এক হাজার সাবস্ক্রাইবারের আবার কেক কাটিং হবে। এক হাজার সাবস্ক্রাইবার কেন, একশো সাবস্ক্রাইবারের কিন্তু কেক কাটিং করা হয়। আমি ভেবেছিলাম পাঁচশো সাবস্ক্রাইবারের কেক কাটবো, পাঁচশোতে অনেকে কাটে, কিন্তু আমিও ভেবেছিলাম কাটবো। তারপরে দেখলাম যে আমার চ্যানেলটা যখন গ্রো করছে, পাঁচশো সাবস্ক্রাইবারের ওপরে যখন আমার সাবস্ক্রাইবার বাড়ছে, তখন আমি একেবারে এক হাজার সাবস্ক্রাইবারের কেক কাটিং করব। আর এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার চার হাজার ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গেছে এবং আমার চ্যানেলটা আজকের দিনেই মনিটাইজ করানো হয়ে গেছে। মনিটাইজ অ্যাপ্লাই করার পরে পরে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ সাকসেসফুল হয়ে গেছে। ওই কারণে আমি আরও একটু খুশি হয়েছি, তো ওই জন্যই আজকে কেক কেটে সেলিব্রেট করলাম। তিন তিনটে মিশন পার করেছি আমি একসাথে, ওই জন্য আমি আজকে অনেকটাই খুশি আছি। আর অনেকেই মানে কষ্ট করে চ্যানেলের জন্য, যে অনেক টাইম লেগে যায়, আমি একসাথে কিন্তু একসাথে করতে পেরেছি এই তিন তিনটে জিনিস, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, তারপরে চ্যানেল মনিটাইজ, তো এই তিনটা জিনিস আমি একসাথে করতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছ সবকটা বাচ্চাই আমার স্টুডেন্ট, শুধু আমার আয়ুষ আর আমার কাকুর ছেলে, ওরা দুজন বাদ দিয়ে এখানে সবকটা স্টুডেন্ট, আর একটা বাচ্চা মেয়ে আছে ওকে বাদ দিয়ে। তো গাইজ দেখতেই পাচ্ছ ওরা কি আনন্দ করছে এখানে, ওদের দেখে আমারও খুব ভালো লাগছে, আমারও আনন্দ মনে হচ্ছে। আর আমার যতটা মানে কেক কেটে খুশি হয়নি, ওদেরকে দেখে আমার অতটা খুশি মনে হচ্ছে। আর আমার একটাও বেলুন ওরা বাঁচিয়ে রাখেনি, যত বেলুন ছিল সব কটা বেলুন ফাটিয়ে দিয়েছে, ওরা যে নিয়ে যাবে সেও না, সব কটা বেলুন ফাটিয়েছে। তো গাইজ যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা যারা আমার ভিডিওতে দেখছো, লাইক করছো এবং কমেন্ট করছো না, তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যেও, তাহলে আমি বুঝতে পারবো। তো দেখো এখানে সব বাচ্চাগুলো চলে গেছে, যাওয়ার পরে এই দেখো রুমটা কি খালি হয়ে গেছে। এই চাদরটা আমি এখন তুলে ফেলবো। আর এখানে দেখো আমার পাপা মন খারাপ করে আছে, সবাই চলে গেল বলে। তো গাইজ আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।